আজ ভোর রাতে হুগলির হরিপাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্র সহ তিনজনকে গ্রেফতার করে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া দুষ্কৃতীদের। প্রশাসন সূত্রে খবর, ধৃতদের বাড়ি হাওড়া জেলার মালি পাঁচঘড়া ও হুগলিতে। হরিপাল থানার অধীনে ইলাহিপুর শ্রীপতিপুর পঞ্চায়েত অফিসের কাছে অস্ত্র নিয়ে জড়ো হয়েছিল দুষ্কৃতীরা। ঘটনাস্থল থেকে পুলিশ তিনজন দুষ্কৃতীকে গ্রেফতার করে। ধৃতদের কাছ থেকে ভোজালি সহ বিভিন্ন অস্ত্র ও একটি টাটা 107 গাড়ি বাজেয়াপ্ত করে। ধৃতদের আজ চন্দননগর আদালতে পেশ করে পুলিশ।